This is Genting Highland.
আমি যেতেছি মালয়েশিয়ার সবচেয়ে উঁচু জায়গা এবং কি বরফের জায়গা, যেখানে মেঘের উপরে হচ্ছে যে পাহাড়, অনেক সৌন্দর্য জায়গা। ওই জায়গায় যেতেছি, আপনাদেরকে কিছু ভিডিও দেখাবো। মালয়েশিয়া এমন একটা উন্নত রাষ্ট্র যেখানে আপনি সব কিছু পাবেন। মালয়েশিয়া বেশিরভাগ উঁচু উঁচু দালান, উঁচু সব উঁচু উঁচু দালান।
আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার সবচেয়ে উঁচু জায়গা ক্যামেরন হাইল্যান্ড, যেটার ভিতরে মেঘের, এটা হচ্ছে যে মেঘের নিচে
এমনকি এটার ভিতরে প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালা দেখতে পাচ্ছেন, অনেক গাছগুলো কত সুন্দর, কত বিএফএ ভাবে এগুলো রয়েছে, কত এরকম হাজার হাজার বিল্ডিং রয়েছে, সবগুলো বিএপি বিল্ডিং
অনেক উঁচু পাহাড়।
দেখতে পারতেছেন। বিল্ডিং এর কোনো শেষ নেই, এমনকি মালয়েশিয়ার সৌন্দর্যেরও কোনো শেষ নেই। এই যে পাহাড় দেখা যায়, পাহাড় অনেক বিশাল বিশাল পাহাড়, পাহাড়ের কোনো শেষ নেই। পাহাড়ে যে অনেক সৌন্দর্য তা পাহাড়ে না আসলে বোঝা যায় না। আমরা যেতেছি, যেতে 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 অনেক দূর, অনেক সময় যে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এগুলো হচ্ছে পাম অয়েলের গাছ। মালয়েশিয়া এগুলা অনেক চাষ হয়। এগুলা থেকে যে আমরা তেলগুলা সংগ্রহ করি, এগুলা মালয়েশিয়া এখানে অনেক একটা ইয়ে করছে, উপার্জনের ব্যবস্থা করছে। বাংলাদেশি অনেক মানুষ কাজ করে। দেখতে পাচ্ছেন পাহাড় দেখা যাচ্ছে। আমরা যেতে যেতে পাহাড়ে কিছু দেখা পেলাম, অনেকগুলো দেখা পেলাম এরকম পাম অয়েলের বাগান। মালয়েশিয়া মূলত পাম অয়েলের বাগানের জন্য সেরা আর কি। এগুলা কোটি কোটি বিলিয়ন ডলার পাম অয়েল এগুলা ইনভেস্ট করে। মালয়েশিয়ার রোডের সৌন্দর্য এটা ইউরোপের মতোই, যারা আসছে এবং আসবে তারাই শুধু জানে। পাম বাগানের কোনো শেষ নেই। দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক বাংলাদেশি কাজ করে। এটা একটা বাড়ি, যত সম্ভব অনেক বাড়ি থাকে এখানে। আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি উঠতেছি, অনেক গাড়ি অলরেডি ঘুরে চলে আসছে, অনেক ফ্যামিলি। এই রাস্তাটা অনেক চিকন। এই অবশেষে আমরা চলে আসলাম, এসে ভিডিও করলাম একটা, এর ভিতরে অবশেষে চলে আসলাম। দেখুন চারপাশে কত সুন্দর মালয়েশিয়ার ভিউ। মালয়েশিয়ায় প্রাকৃতিক সৌন্দর্য অনেক, তো দেখতে পারতেছেন পাম গাছের বাগানের কোনো অভাব নেই। বিল্ডিং কে বিল্ডিং, অনেক বিল্ডিং। অবশেষে আমরা যেতে যেতে পাহাড়ে উঠতেছি। অবশেষে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি অলরেডি ওরা ঘুরে এসেছে। অবশেষে চলে এসেছি। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঘুরে উপর থেকে কেন্দ্র থেকে আসছে। এই যে চলে আসলাম। অবশেষে দেখতে পাচ্ছেন যে থাকার অনেক সৌন্দর্য জায়গা। চারপাশ দেখুন কত সুন্দর সব পাহাড়। যে বাড়িগুলোতে বিল্ডিংগুলো দেখেন এগুলো পাহাড়ের উপরে অনেক সুন্দর। দেখুন চারপাশের ভিউ সব পাহাড়, এমনকি আজকে মেঘের উপরে। দেখুন কত সুন্দর দৃশ্য।